আজকে যে তিনটি প্যানেল নিয়ে কথা বলবো, শুরুতেই সুপারস্টার মনো প্যানেল, তারপর আছে জার্মান সোলার যেটি ফরচুন ব্র্যান্ডের অত্যন্ত ভালো একটি প্যানেল, এবং তারপরে আছে রহিম আফরোজের মনো প্যানেল, অত্যন্ত ভালো একটি প্যানেল।
রহমতুল্লাহ। Adhare Alo ইউটিউব চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি তিনটি প্যানেল এখানে আমি নিয়েছি, যে তিনটি প্যানেলের সাথে আমি আপনাদেরকে পরিচয় করে দেব এবং এই প্যানেলের দাম সহ আমি আপনাদেরকে বলে দেব। আমি আজকে আপনাদেরকে যে তিনটি প্যানেলের আমি কথা বলতেছি সে তার মধ্যে হচ্ছে আপনার একটি সুপারস্টার, যা আপনার হলো সুপারস্টার ব্র্যান্ডের, আরেকটি হচ্ছে আপনার রহিম আফরোজ ব্র্যান্ডের সুপারস্টার ব্র্যান্ড, রহিম আফরোজ ব্র্যান্ড, এবং আরেকটি হচ্ছে আপনার হলো জার্মানি। হ্যাঁ, এই তিনটি হলো সোলারের আমি আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। আমি তিনটি সোলারের রেট সহ আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সুপারস্টার আপনার তিরিশ থেকে একশো তিরিশ পর্যন্ত আপনারা সারা দেশেই ডেলিভারি পাবেন অনলি মাত্র আপনার বায়ান্ন টাকায়। আর যদি আপনার হলো একশো ষাট এবং দুশো নেন তাহলে আপনার সেগুলো পাবেন আপনার হলো মানে চুয়াল্লিশ টাকায়, সারা দেশেই আপনার হচ্ছে ক্যাশ অন ডেলিভারি পাবেন চুয়াল্লিশ টাকায়। আর যদি আপনি এটা হচ্ছে আপনার রহিম আফরোজ, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট আপনার মনোপ্যানেল, সবগুলো অবশ্য মনোপ্যানেল। সেক্ষেত্রে এই মনোপ্যানেল আপনারা পাচ্ছেন রহিম আফরোজেরটা সারা দেশে আপনার চুয়াল্লিশ টাকায়, যে কোনো সাইজ মানে পার ওয়াট চুয়াল্লিশ টাকা ওয়ার্ডে আপনারা সারা দেশেই হোম ডেলিভারি পাবেন। আর এখানে আপনার আরেকটি আছে, সেটি হচ্ছে আপনার ফরচুন ব্র্যান্ডের, আপনার এটা হচ্ছে আপনার ফরচুন ব্র্যান্ডের জার্মান সোলার। আর এই সোলারটা আপনারা সারা দেশে পাবেন অনলি ছত্রিশ টাকায়, অনলি ছত্রিশ টাকায়। আপনার যেহেতু যেহেতু সোলার ব্যবহার করবে সেক্ষেত্রে আপনাদের অবশ্যই ব্র্যান্ডের মাল নেওয়াটা উচিত। সেক্ষেত্রে আপনারা এই তিনটা ব্র্যান্ডই অত্যন্ত ভালো এবং গুণগত মানসম্পন্ন। সেক্ষেত্রে আপনারা যে কেউ অর্ডার করতে পারেন, আপনাদের দোরগোড়ায় সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো অঞ্চলে যে কোনো গ্রামে আপনাদের কাছে মাল পৌঁছে যাবে। তারপর মাল হাতে পেয়ে আমাদের টাকাটা পরিশোধ করবেন, আগে টাকা পরিশোধ করার দরকার নাই, ভাঙা ফাটা সব আমাদের। যদি ভালো থাকে এবং আউটপুট ভালো থাকে সেক্ষেত্রে আপনারা চেক করে টাকা দিয়ে তারপরে মাল রিসিভ করবেন, সেক্ষেত্রে আপনাদের অগ্রিম কোনো টাকা দিতে হবে না। সেক্ষেত্রে আপনারা যে চিপ রেট আমি দিয়েছি এর থেকে বেশি নেওয়া হবে, অন্তত ঈদ উপলক্ষে এর থেকে আর বেশি নেওয়া হবে না। আপনারা যেহেতু আমাদের সাথে আছেন, আপনারা আরো বিভিন্ন চ্যানেল দেখেন, সেক্ষেত্রে যদি আমি দুই টাকা যদি সাশ্রয় যদি না দিতে পারি তাহলে কেন আপনারা আমাদের কাছ থেকে মাল নেবেন? অতএব আপনার যাচাই বাছাই করে এবং আমাদের সারা দেশে মাল যায়, সেক্ষেত্রে আপনারা এই সমস্ত মালগুলো নিতে পারেন এবং অন্যান্য ব্র্যান্ডেরও যেগুলো একটু কম দাম আছে সেগুলো আমাদের কাছে আছে। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।